দায়্যু বাসটা অনেক ভালো, এই গাড়ি পার্টস ভালো। আমাদের দেশের জন্য দায়্যু গাড়িতে একটু সমস্যা, সেটা হলো যানজটটা রাস্তা, গরম শীত মিলে আমাদের দেশ, গরমকালের জন্য এই গাড়িটা একটু, কিন্তু গাড়িটা অনেক ভালো মানের গাড়ি, অনেক উন্নত গাড়ি। এই গাড়ি আমাদের বিআরটিসিতে অনেক লাভবান হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দায়্যু হুন্দাই, স্ক্যানিয়া, ভলভো বা হিনোর মতো খুব পরিচিত একটা কোম্পানি না হলেও বাংলাদেশে এই বাসের প্রচলন কিন্তু খুব একটা কম ছিল না। এখনো পর্যন্ত বিআরটিসির বহরে বেশ ভালো সংখ্যক গাড়ি চলাচল করে এই কোরিয়ান ব্র্যান্ডের। এর বাইরে কিছু বেসরকারি কোম্পানি আছে যারা এই দায়্যু বাস চালিয়ে থাকে নিজেদের। একটা সময় সৌদিয়া কেয়া পরিবহন বেশ দাপটের সাথেই দায়্যু বাস দিয়ে ব্যবসা পরিচালনা করেছে। কেয়া পরিবহন উত্তরবঙ্গের একটি জনপ্রিয় অপারেটর ছিল। দ্বিতীয়বার যখন দায়্যু বাস দিয়ে তারা ব্যবসা শুরু করে, বেশ দাপটের সাথেই ব্যবসা করেছে উত্তরবঙ্গে। তবে একাধিক দুর্ঘটনা কোম্পানিটির পথ চলায় বাধা হয়ে দাঁড়ায়। একটা সময় কোম্পানিটি বন্ধ হয়ে যায়। এরই সাথে তাদের বহরে থাকা বাসগুলোরও মৃত্যু ঘটে। বছর দেড়েক আগে কেয়া পরিবহনের বহরে থাকা এই পুরাতন দায়্যু বাসগুলো এভাবেই ভাঙাড়িতে বিক্রি করে দেয়া হয়, যার কিছু ছবি আমি পেয়েছিলাম ওই সময়। অথচ সব দিক বিবেচনা করলে নন এসিতে এই বাসগুলো ছিল একদম বেস্ট চেসিস। তবে এই দায়্যু বাংলাদেশে আবার আসবে বলে শুনছি। নতুন ডিলারের হাত ধরে এই বাস বাংলাদেশে আসবে। বর্তমানে বাসের চেসিস প্রস্তুত হচ্ছে কোরিয়াতে, একদম ফুল বডি হয়ে বাস বাংলাদেশে আসবে, অর্থাৎ সিবিইউ হিসাবে। এই বাসগুলো হবে রেয়ার ইঞ্জিনের, প্রায় 1.75 কোটি টাকার মতো দাম পড়বে যতটুকু জানতে পেরেছি। মোটামুটি এই বাসগুলো বাংলাদেশের যে লাক্সারি সেগমেন্টের বাস আছে ঠিক সেই বাসগুলো সমপর্যায়ে থাকবে। তবে এখনো পর্যন্ত এই বাসের চেসিসগুলোর যে ফিচার তার সম্পর্কে কোনো ধারণাই নিতে পারিনি। শুধুমাত্র এতটুকু কনফার্ম হতে পেরেছি যে দায়্যু বাস বাংলাদেশে আবার আসতে যাচ্ছে। বর্তমানে সরকারি পরিবহন সংস্থা বিআরটিসির কাছে সবচেয়ে বেশি সংখ্যক দায়্যু বাস আছে। এসি এবং নন এসি উভয়ভাবে তারা এই দায়্যু বাসগুলো চালিয়ে থাকে বিআরটিসি। এই বিআরটিসি ডিপোতে যারা কর্মরত আছেন, যারা বাস চালান বা এর সাথে যারা সংশ্লিষ্ট, বিশেষ করে মেকানিক্যাল সাইডে যারা সংশ্লিষ্ট আছেন, তারা বলছেন এখনো পর্যন্ত বাংলাদেশে যে লাক্সারি সেগমেন্টের বাসগুলো আছে এই দায়্যু বাস তার থেকে কোনো অংশে কম না। যদি ঠিকঠাক মেনটেনেন্স করা যায় তাহলে এই বাসগুলো যে কোনো লাক্সারি সেগমেন্টের বাসের সাথে টক্কর দিতে পারবে। এ পর্যায়ে এই বাস সম্পর্কে বিআরটিসির স্টাফদের যে ধারণা তা আপনারা শুনতে পারেন, বুঝে নিতে পারবেন তাদের কথার মাধ্যমে দায়্যু বাসগুলোর কি অবস্থা, বাংলাদেশের জন্য বাস কতটা পারফেক্ট।
দায়্যু বাসটা অনেক ভালো, এই গাড়ি পার্টস ভালো।
আমাদের দেশের জন্য দায়ু গাড়িতে একটু সমস্যা, সেটা হলো যানজটটা রাস্তা, গরম শীত মিলে আমাদের দেশ, গরমকালের জন্য এই গাড়িটা একটু, কিন্তু গাড়িটা অনেক ভালো মানের গাড়ি, অনেক উন্নত গাড়ি।
অনেক ভালো,
এই গাড়ি আমাদের বিআরটিসিতে অনেক লাভবান হয়েছে। এই দায়ু গাড়িতে আনার পরে দেখছি অন্যান্য গাড়ির থেকে, ইন্ডিয়ান গাড়ির থেকে অনেক ভালো মানের গাড়ি।
ইন্ডিয়ান গাড়ির চাইতে অনেক ভালো, হাজার হাজার।
এই গাড়ির বিকল্প নেই আমি মনে করি।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে দায়্যু বাসের নাকি পার্টস পাওয়া যাইতেছে না,
না, পার্টস ঠিকই পাওয়া যায়, কিন্তু পার্টসের দাম বেশি।
দাম একটু বেশি।
এই ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে বাংলাদেশে যদি দায়্যু বাস আসে তাইলে ট্রান্সপোর্ট সেক্টরটা কতটুকু আগাইতে পারে?
অনেক আগে
অনেক আগে যাব। দায়ু গাড়ি গেলেও অনেক ভালো মানের গাড়ি, কোরিয়ান গাড়ি, কোরিয়ানদের যে কোনো জিনিস।
দায়ু গাছের শোনেন, আমি একটা দায়ু গাড়ির একটা সমস্যা, দায়ু গাড়িটা একটু হাই হইতে হবে, ঠিক আছে,
হ্যাঁ,
হুম।
সিটগুলো ফোল্ডিং হইতে হবে, লাক্সারিয়াস,
হ্যাঁ, এগুলো তো আপনার স্টাফ বাসের জন্যে, কিন্তু ওগুলো যখন লাক্সারি আসবে তখন তো
এটা লাক্সারিয়াস কথা রোডে যেগুলো চলবে,
আপডেট হইতে হবে।
হুম
আর সব দিক দিয়ে একটু গ্রেডটা উপর হাই গ্রেড করতে হবে, মানে পাবলিকের সমতুল্য আর কি,
হাই গ্রেড করতে হবে। হুম।
প্রতিদ্বন্দ্বিতা, তাহলে আমাদের জন্য আরো ভালো, ঠিক আছে।
যেমন দায়ো গাড়ি আপনার সামনে গ্লাসটা যে আছে,
আচ্ছা আঙ্কেল, আপনি তো বাস চালাচ্ছেন দায়ু, আপনার কাছে কেমন লাগতেছে? আপনি বাস তো অনেক আগের পুরনো হয়ে গেছে, প্রায় 16-17 বছর, তো এখন এখন পর্যন্ত কেমন সার্ভিস আছে?
ড্রাইভার খুব ভালো গাড়ি,
দায়ু গাড়ির মতো গাড়ি নাই,
ড্রাইভার খুব ভালো, খুব ভালো গাড়ি।
খুব ভালো
দায়ু গাড়ির মতো প্রাইভেটের মতো দায়ু গাড়িটা খুব সব কিছু এখন পর্যন্ত।
এখন পর্যন্ত।
আরো মেনটেন্যান্স যদি আরো ভালো হয়, দায়ু গাড়ি অলরেডি যখন প্রথম ছিল তখন ওরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you uncle.
তবে দায়ো গাড়ির একটু ই আছে, সেটা হলো কি দেখেন, আমাদের দেশের যে পাবলিক ট্রান্সপোর্টের গাড়িগুলো আছে,
হ্যাঁ,
হুম,
তাদের সেই গাড়িগুলোর সামনের যে গ্লাসটা আছে তার থেকে সামনের বডিটা একটু কি হয়, সামনের দিকে বাড়তি থাকে।
হাই
বাড়তি থাকে।
আর আমাদের লোক একদমই সমান করা।
হ্যাঁ, এটা পেছনে ইঞ্জিন।
কোনো কারণেই, হ্যাঁ, কোনো কারণেই যদি কোনো একটা গাড়ি ঢালে থাকে, অনেক সময় তো থাকতেই পারে, তো সেই কারণে সেই গাড়িটা এসে কী করলো, টুং করে সামনে গ্লাস এসে হিটটা করে।
হুম হুম,
আমাদের ম্যাক্সিমাম দায়ো গাড়ির সামনে গ্লাসগুলো কিন্তু ফাটা দেখবে।
সরাসরি গ্লাস আছে, আগে গেছে
এই ফাটা থাকার কারণগুলো হইলো, হয়তো আমাদের কোনো কারণে সামনে একটু গেছে, একটু লাগলেই গ্লাসটা ফেটে গেছে, না হয় অন্য গাড়ি আপনার সেটা জ্যামের ভিতরে হোক, রাস্তায় হোক, আমাদের পার্কিংয়ে হোক, যে কোনো গাড়ি একটু আকপিস হইলেই সামনে গ্লাসটা লাগলে ফেটে যায়।
হ্যাঁ, বেড়ে যায়।
সেই জন্য দায়ো গাড়ির দুইটা প্রবলেম আছে।
সামনের বডি।
একটা হইলো সামনের বাম্পারটা একটু সামনে দিতে হবে, গ্লাসটা একটু পিছনে আসবে, আর যে বডিটা আছে বেশি নিচু।
হ্যাঁ, পিছনে দিতে হবে। হুম,
আমাদের দেশ তো বিভিন্ন জায়গায় উঁচু নিচু রাস্তা, এই কারণে বডির সমস্যা হয়। বডিটা একটু হাই হলে আর গ্লাসটা যদি একটু ভিতরে আসে, বাম্পারটা সামনে হয়, তাহলে বেস্ট হয় একেবারে।
পেছনে হয়। হ্যাঁ,
তবে দায়ো গাড়ির উপরে আসলেই গাড়ি হয় না, এগুলো ফার্স্টেও যেমন ছিল, এগুলা লাক্সারিয়াস গাড়ি, খুব কমফোর্টেবল গাড়ি।
হ্যাঁ,
এই গাড়ির উপরে গাড়ি হয় না বাংলাদেশে।
তবে একটা জিনিস হলো কি, গরমের দিনে ইঞ্জিনটা একটু হিট হয় বেশি, আর এটা কি আবহাওয়ার কারণেই হোক বা আমাদের দেশের সাথে অ্যাডজাস্ট হয়তো একটু কম হয়েছে, হয়তো, আমি শিওর না আর কি, যেহেতু আমি ইঞ্জিনিয়ার না।
হিট হয়ে যায়। না, ইঞ্জিন ওভারহিটের পেছনে আবার ওই পিছনের ফ্যানগুলোর একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ফ্যানগুলো আগে অটো সিস্টেম ছিল, এখন ম্যানুয়ালি কাজ করে, ডাইরেক্ট চলে, এরকম অনেক কিছু আছে আর কি।
হ্যাঁ,
তবে দায়ো গাড়ি খুবই ভালো গাড়ি, আরামদায়ক গাড়ি।
আমরা আশা করি এই দায়ু গাড়ি এরকম ভালো মানের গাড়ি আসলে জনগণ ভালো সেবা পাবে এবং সার্ভিস ভালো থাকবে, বিআরটিসির মান অনেক আগে যাবে।
হুম
আমরা এই জিনিসটি আশা করি ভবিষ্যতে এরকম ভালো মানের গাড়ি আসবে,
হুম,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা সেটি।
আসবে আসবে অবশ্যই।
ধন্যবাদ।
Thank you, thank you.
দর্শক, এই ছিল দায়্যু বাস সম্পর্কে আমার কাছে আপডেট। আশা করব খুব দ্রুত daewoo বাস বাংলাদেশে আসবে। যারা নতুন ডিলারশিপ নিয়েছে তারাও আশাবাদী খুব দ্রুত তারা এই বাস বাংলাদেশে আনতে পারবে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।